অনেক দিন আগে চরগাজি নামের এক শান্ত গ্রামের সকাল শুরু হতো পাখির ডাক আর কুয়াশার চাদরে ঢেকে থাকা মাঠ দিয়ে। আর সেই সকালেই আসতেন আমাদের প্রিয় পত্র চাচা। হলুদ টিনের ছোট্ট ডাকঘর থেকে সাইকেল চালিয়ে চিঠি বিলিয়ে যেতেন তিনি, কখনো জমিতে, কখনো উঠোনে।
সেই চিঠিতে ছিল খবর, ছিল আশা আর অনেক অনেক ভালোবাসা।
একদিন বৃষ্টি নামার আগে হঠাৎ তার সাইকেল গর্তে পড়ে যায়। একটা চিঠি উড়ে গিয়ে পড়ে পুরনো পুকুরে। আমারই ভুলেই চিঠিটা হারিয়ে গেল। চিঠির খোঁজে নামল গ্রামের বাচ্চারা।
ডালপালা পেরিয়ে, কাদা মেখে তারা চিঠিটা খুঁজে বের করল।
এই যে, পুকুরতলায় কাগজটা ঝলমল করছে। রোদে চিঠিটা শুকিয়ে পৌঁছে গেল যার কাছে পৌঁছানো ছিল দরকার।
এ তো আমার ছেলের চিঠি, বিদেশ থেকে লেখা।
পত্রচাচা চুপ করে দাঁড়িয়েছিলেন পাশে, চোখে জল, মনে শান্তি। আজ সেই ডাকঘর একা দাঁড়িয়ে আছে। দেয়ালে ঝুলছে সবুজ সাইকেল আর কাঠের ফলক। এইখানে থাকতেন পত্র চাচা, যিনি চিঠি বিলাতেন ভালোবাসাও। এই গল্প যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে সাবস্ক্রাইব করো HakimToons চ্যানেলে, আর বন্ধুদের সঙ্গে ভাগ করে নাও এই ভালোবাসার গল্প।